হ্যালো গাইস, আজকে চলে যাচ্ছি হলো কালী মন্দিরে পুজো দিতে। আমি আর আমার ভাস্তা, দেখো ও অলরেডি রেডি হয়ে গেছে। আমরা দুজনেই চলে যাব মন্দিরে। তো আজকে ছিল পূজার দিন, তো তার জন্য আমরা চলে গেলাম। আর দেখো পাপা রাস্তায় দাঁড়িয়ে হাই বলছে। আর মন্দিরে যাব তো একটু কিছু তো নিয়ে যেতে হবে, তো ওখান থেকে প্রসাদ নিয়ে নিলাম, মিষ্টি আর ফুল তো বাড়ি থেকেই নিয়ে এসেছি। বলতে বলতে চলে আসলাম মন্দিরে। আর এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর, যদিও বা তোমাদেরকে পুরোটা আমি দেখাতে পারলাম না, কারণ পুরো ভিডিওটাই আমার ভাস্তা করেছে। আর দেখো ও কি সুন্দর মন্দিরে ঢোকার আগেই প্রণাম করে নিল। বাইরেও একটা ঠাকুর ছিল তার জন্য। আর এই যে দেখো মন্দির, মন্দিরটা কিন্তু খুব সুন্দর।
নমো জয়ন্তি লোকানম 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 নমো নমো জয়ন্তি লোকানম নমো জয়ন্তি লোকানম নমো জয়ন্তি লোকানম নমো। নমো জয়ন্তি লোকানম নমো জয়ন্তি লোকানম নমো জয়ন্তি লোকানম।
মন্দিরে পুজো দিলাম, দেওয়ার পরে কয়েকটা ভাবছিলাম যে ফটো তুলব, কিন্তু সেটা আর হলো না। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখো আমাকে যে সিঁদুরটা পরিয়ে দিয়েছে পুরো পরিমাণে লেটে গেছে। তো যাই হোক, এটা তো ঠাকুরের সিঁদুর। ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।